আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার ভাইদের জানাই সুস্বাগতম। আজকে আমার প্রতিষ্ঠানে একটি ইনভার্টার মেরামতের জন্য পাঠিয়েছেন গাজী আল-আমীন ভাই, মোতালেব থানা, চাঁদপুর জেলা থেকে। তো আমরা ইনভার্টারটা প্যাকটা খুলবো, কুরিয়ার থেকে আজকে নিয়ে আসছি। তো দেখা যাক কি ইনভার্টার এটা। একটি ব্যাগ সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। তো বন্ধুগণ, যারা এই ভিডিওটি দেখছেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, বাংলাদেশের তো চৌষট্টিটা জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা এই ইনভার্টারগুলো কুরিয়ার করে আমাদের কাছ থেকে মেরামত করে নিতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া সদর। তো ইনভার্টারটা আমরা বের করলাম। ইনভার্টার বের করতে দেখতে পাচ্ছি JONGFA এক হাজার ওয়াট অরিজিনাল একটা ইনভার্টার। এর এই ইনভার্টারগুলোর কিন্তু কপি ইনভার্টারও হয়। তো এটা আমরা দেখতে পাচ্ছি JONGFA এক হাজার watt original inverter. Copy inverter হলে সেটার উপরে হতো উঁচার মতো। তো যাই হোক, প্রথমে ইনভার্টারটা আমরা নাট খুলে দেখতেছি যে কোথাও কোনো পোড়া আছে কি না। চোখ দিয়ে দেখলেও অনেক কিছু বোঝা যায়, সেই জন্য আমরা বোঝার চেষ্টা করছি। তো এখন আমরা লাইন দিয়ে দেখব, সুইচটা অলরেডি অন করা আছে, লাইন দিয়ে দেখব আউটপুট আসে কি না। এটাতে কোনো আউটপুট নাই, এটা যে সুইচ অন আছে তারপরেও কোনো আউটপুট নাই। এমনকি লাইন দেওয়া মাত্র লাইন কিন্তু পাইছে, কারণ এটি একটা সিগন্যাল বাতি দেওয়া আছে, সেটা দেখা যাচ্ছে। এই যে অফ করলাম তাও কোনো আউটপুট নাই, এমনকি সুইচ অন করলেও কোনো আউটপুট পাওয়া যাচ্ছে না। সামনে পাওয়ারের সিগন্যাল কিন্তু আসছে। তো এখন আমরা এই ইনভার্টারের যে কয়েকটি নাট আছে সবগুলো নাট খুলব। খুলে আমরা দেখব এই ইনভার্টারের কি সমস্যা, কি সমস্যার কারণে এটা আউটপুট হচ্ছে না। এটা কিন্তু এসি সাইড ঠিক আছে, অর্থাৎ চার্জিং সাইড, এমনকি এসি আউটপুট ঠিক আছে, কিন্তু ব্যাটারিতে লাগানোর পর কিন্তু আমরা কোনো আউটপুট পাচ্ছি না। তো আমরা আস্তে আস্তে এটা সকল নাটগুলো খুলব। দুই পাশেই কিন্তু নাট লাগানো থাকে, দুই পাশের নাট এবং সামনে এবং পেছনের চারটা করে নাট আছে প্রত্যেক সাইডে, এই চারটা করে নাট খুলতে হবে, তারপরে আমরা সার্কিটটা বের করতে পারবো।
তো এই ইনভার্টারগুলো তো আমরা কন্টিনিউ মেরামত করে আসছি। আমার সার্ভিস সেন্টারে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কুরিয়ার করে তো ইনভার্টার পাঠিয়ে দিয়ে মেরামত করে নেয়, পাশাপাশি পুরা বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে একমাত্র আমি এই ইনভার্টারগুলো মেরামত করে থাকি। এমনকি এই ইনভার্টারের যে মসফেট, যে আইসিগুলো আছে, একমাত্র বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যেও আমার কাছেই আছে। তো যার কারণে আমার আশেপাশে ইলেকট্রনিক্সের দোকানে হলেও আমার দোকানে ইনভার্টারগুলো পাঠিয়ে দেয়, আমি মেরামত করে থাকি। তো বগুড়া শহরের মধ্যে কেউ যদি ভিডিও দেখেন অবশ্যই আমার প্রতিষ্ঠানে আসবেন। এটা আমরা প্রোটেক্টরটা দেখলাম একটু কালোর মতো, এমনকি এটাতে ডিসি সাইডে যে মসফেট, এই মসফেটটা ফেটে গেছে। তো এই মসফেটগুলো যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আউটপুট হয় না। তো ডিসির মসফেট নষ্ট হয়ে গেছে, এটা কি কারণে হলো এটা একটু আমরা বোঝার চেষ্টা করব। তো এ পাশেও আমরা দেখতে পাচ্ছি মসফেটের পেছনের বোর্ডের কিছু অংশও পুড়ে যাওয়ার মতো হয়েছে। তো যতই পুড়ে যাক এবং বোর্ড থেকে লাইন কেটে যাক, ইনশাল্লাহ আমরা এটা মেরামত করবই, কারণ এই কাজগুলো আমি কন্টিনিউ করি, এটার উপর আমরা আস্থা এবং বিশ্বাস আছে যে আমি মেরামত করতে পারবো। এমনকি আর এ টু জেড ডায়াগ্রাম আমার মুখস্থ আছে। তো এই তো দেখতে পাচ্ছেন এটা হলো এসি তার, এটা হলো এসি তারের যে সাইড সেটাই হলো এসি সাইডের মসফেট, আর যে মুরো ব্যাটারির লাইন ঢোকে সেটা হলো ডিসি সাইড। ডিসি অর্থই ব্যাটারি আর এসি অর্থই কারেন্ট। তো যে দিক দিয়ে ব্যাটারি লাইন ইনপুট হয় সেটা হলো ডিসি সাইড, আর যে পাশে এসি আউটপুট হয় সেটা হলো এসি সাইড। তো এসি সাইডে আমরা মসফেট চেক করছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মসফেট শর্ট দেখাচ্ছে। মসফেটের কিন্তু দুই পাশে ডায়োডের মাপ হবে আর এক পিনের সুইচিংয়ের মাপ হবে। তো এটা চতুর্পাশেই শর্ট দেখাচ্ছে, অর্থাৎ মসফেটগুলো খারাপ, এই কারণেই শর্ট দেখাচ্ছে। তো এসি সাইডের মসফেটগুলো আমরা খুলে আবারও ভালোভাবে মাপযোগ করে শিওর হব কয়টা খারাপ। বোর্ড থেকে আইডিয়া করা যায়, হান্ড্রেড পারসেন্ট বলা যায় না, ওই জন্য আমরা এসি সাইডে চারটা মসফেটটা খুলব, খুলে সকল মসফেট চেক করে তারপরে এটা আমরা কাজ সম্পূর্ণ করব।
তো আমরা মসফেট খোলার আগে অবশ্যই পেস্ট লিকুইড যেটা আছে দিয়ে দিবেন মসফেটের গোড়ায়। দিলে তাতাল তাতাল বা সোল্ডারিং আয়রন যাই যেটাই বলি না কেন, এটা আমরা ব্যবহার করলে সহজেই খুলে ফেলতে পারবো, সাকারের সাহায্য লাগবে না। অনেকে কিন্তু সাকারের সাহায্যে খোলেন, আমি যেভাবে খুলছি এভাবে আপনারা যদি খোলেন সেই ক্ষেত্রে সাকার ব্যবহার করতে হবে না, কারণ এখানে পেস্ট ব্যবহার করা আছে, যার কারণে আমরা সোল্ডারিং আয়রনটা ধরা মাত্রই সুন্দর করে মসফেটগুলো খুলে যাবে। যারা নিত্য নতুন মেকানিক আছেন, আজকের ভিডিও থেকে আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন এই ইনভার্টার মেরামতের বিষয়ে। তো অবশ্যই যদি আপনি মেকানিক হন, আজকের ভিডিওটি পুরোটা মনোযোগ সহকারে দেখবেন, দেখলে এই ইনভার্টার মেরামতগুলো আপনারাও করতে পারবেন। তো আমি সাকারের সাহায্যে মসফেটের যে লাইন সেগুলো ক্লিয়ার করছি, যাতে আমরা মসফেটগুলো ইজিলি ঢুকাইতে পারি। তো সাকার কিন্তু অনেকে সাকার ব্যবহার করেন, ভালো মতো ব্যবহার করতে পারেন না। আমরা যতটা ইজিলিভাবে দেখাচ্ছি এত ইজিভাবে করতে পারেন না, কারণ আপনারা বোঝেনই না কোন সময় সাকার ব্যবহার করতে হবে। তাতাল ধরা মাত্র যখন রাংগুলো চকচক করবে, টলটল করে গলে গেছে এরকম মনে হবে, তখনই আপনারা সাকারগুলো ব্যবহার করবেন। এমনকি কিলি সাকার ব্যবহার করা সম্পূর্ণ হওয়ার পর আমার মতো করে পেট্রোল দিয়ে এটা ওয়াশ করে দেবেন। ওয়াশ করে দিলে সব লাইনগুলো আমরা যে সোল্ডারিংগুলো করলাম, করার সময় কোথাও শর্ট সার্কিট থাকলো কি না বা কোথাও লাইন ছিঁড়ে আছে কি না, এই জিনিসগুলো সুন্দরভাবে বোঝা যায়। বা এখানে যে ছোট ছোট এসএমডি রেজিস্টার আছে সেগুলো পুরো আছে কি না সেগুলোও দেখলে অনেকটাই বোঝা যায়। আর এই বোঝা গেলে আমাদের কাজগুলো করতে একটু সুবিধা হয়। তো প্রত্যেকগুলো রেজিস্টার আমরা মসফেট নষ্ট হলে চেক করব। এখানে বাইশ অংশের রেজিস্টার বিশ অংশ করে দেখাবে। তো এখানে বিশ পয়েন্ট এইট অংশ দেখাচ্ছে। চারটা রেজিস্টারই কিন্তু একই মান। এই রেজিস্টার দেখাচ্ছে তিপ্পান্ন অংশ, এটা রেজিস্টার কিন্তু মান বেড়ে গেছে। আর এই পাশেরটাও কিন্তু ওই একই রেজিস্টার। এখানে চারটা রেজিস্টার চারটাই হবে বাইশ ওহমসের রেজিস্টর বিশ পয়েন্ট এইট করে শো করছে, আর এটা করছে তিপ্পান্ন ওহমসের। তো এটা যদি আমরা অ্যানালগ মিটার দিয়ে মাপতাম তাহলে মাপ উঠতো, বুঝতাম যে ভালো, কিন্তু আসলে ভালো না, ওটার মান বেড়ে গেছে, একদম কেটে যায়নি। রেজিস্টর নষ্ট হওয়ার কিন্তু দুইটা প্রসেস, এক কোনো মাপই না ওটা, আর আর একটা হলো মাপ বেড়ে যাওয়া, আর একটা হলো পুড়ে যাওয়া। তো মূলত দুই প্রকার আর নষ্ট হওয়ার ভাগ, এক মান বেড়ে যাওয়া আর এক একদম কেটে যাওয়া। তো এটার মান বেড়ে গেছে, বাইশ ওহমসের রেজিস্টর হয়ে গেছিলো তিপ্পান্ন ওহমস, যার কারণে আমরা রেজিস্টরটা লাগালাম। অনেকে এরকম কাজ করেন, অ্যানালগ মিটার দিয়ে রেজিস্টরের মাপ দেখেন, মাপ আসতেছে, বোঝেন ভালো, লাগানোর সঙ্গেই মসফেট লাগান, ওই অবস্থায় লাগান মাত্র কেটে যায়। তো রেজিস্টার খারাপ থাকলে এ ধরনের সমস্যা হবে। এমনকি এখানে যে বাইসিং ভোল্টেজ, এই যে ফাইভ পয়েন্ট থ্রি এইট, এখানেও ফাইভ পয়েন্ট থ্রি এইট, এখানেও কিন্তু চার মসফেটের পিনেই কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ ভোল্ট থাকতে হবে। তো চারটা মসফেটেরই ভোল্টেজ ক্লিয়ার আছে, কোথাও ফাইভ ভোল্ট, কোথাও যদি ফোর ভোল্ট হয়, সেই ক্ষেত্রেও কিন্তু মসফেট লাগালে সেকেন্ডের মধ্যে নষ্ট হয়ে যাবে। একটা করে মসফেটের দাম একশো টাকা, আপনার যদি চারটা মসফেট নষ্ট হয়ে যায় সেকেন্ডের মধ্যে চারশো টাকা চলে যাবে। তাই কাজ করার আগে অবশ্যই চিন্তাভাবনা করে করবেন। এখানে আপনাদের আমি এসএমডি ট্রানজিস্টর মিটারের টার্মিনাল দিয়ে দেখালাম, এই ট্রানজিস্টরগুলো নষ্ট হলে তখন কিন্তু বাইসিং ভোল্টেজগুলো ডিস্টার্ব হয়। তো এখন আমরা যেহেতু ডিসি সাইড ক্লিয়ার আছে, এখন রেজিস্টার শুধু খারাপ ছিল আমরা লাগাইছি, এখন আমরা এসি সাইডের মসফেটগুলো খুলবো, খুলে চেক করব কয়টা খারাপ। তো যে কয়টা খারাপ সেই কয়টা আমরা চেঞ্জ করে দেব। এসি সাইডের মসফেটগুলো একটা খারাপ থাকলেও চারটাই পাল্টানোই উত্তম। যদি তা না করা হয় সেক্ষেত্রে কাজের রেজাল্ট খুব একটা ভালো হয় না। তো ইনশাআল্লাহ আমরা মসফেটগুলো খুলবো এবং চেক করব, তারপরেই আমরা বাইসিংগুলো চেক করব এসি সাইডের, তারপরে মসফেটগুলো লাগাবো। তো যারা মেকানিক আছেন আবারও বলছি, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, এখানে বেশ কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। তো এই মসফেটটা আমরা চেক করছি, এই পাশের পিনও শর্ট দেখাচ্ছে, এই পাশের পিনও শর্ট, এই মসফেট খারাপ। এই পাশেও এটারও শর্ট দেখাচ্ছে, এটারও শর্ট। তো এই মসফেটগুলো খারাপ, আমরা এখানে নতুন মসফেট লাগাবো। ওই কটা পুরোনো মসফেট। আর এখানে আমি ডিসি সাইডের জন্য মসফেট নিয়েছি। তো এই মসফেটগুলো অরিজিনাল মসফেট, এগুলো আমরা আর ডায়োডের মাপ এমনকি আর সুইচিং মাপ ঠিক আছে কি না এগুলো দেখেই আমি লাগাবো। তো মসফেটের কিন্তু মাপ সঠিকভাবে অনেকে জানেন না, আর কিন্তু সুইচিংয়ের মাপ আছে। এই সুইচিংয়ের মাপ যদি আপনারা না বের করতে পারেন তাহলে কিন্তু মসফেটগুলো সঠিক আছে কি না এটা বুঝতে পারবেন না। যারা আইপিএসের টেকনিশিয়ান আছেন তারা এই মসফেটের সুইচিংয়ের মাপগুলো সুন্দরভাবে বোঝেন। আর অন্যান্য মেকানিক যারা আছেন অনেকে মনে করেন শুধু এক পাশে ডায়োডের মাপ হলেই ভালো, আসলে তা না, তিন লেগেরই মাপ আছে। মাঝখানে পজিটিভ টার্মিনাল যদি ধরা হয়, সাইডে নেগেটিভ ডান পাশে, তাহলে ডায়োডের মাপ শো করবে। আবার মাঝে পজিটিভ রেখে হাতের বাম পাশে যদি নেগেটিভ সুইচিং নেগেটিভ ধরা হয় তাহলে মাঝ পিন আর ডান পিঠ শর্ট দেখাবে। তারপরে আবার নেগেটিভ ঠিক রাখে পজিটিভ হাতের বাম পাশে যদি রাখা হয় তারপরে সেই শর্টটা আবার চলে যাবে। তো আমরা মসফেটগুলো সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং এ পাশে কিন্তু প্রিন্টও একটু পুড়ে গেছে, সেখানেও আমরা বেশি করে রঙের প্রলেপ দিয়ে সোল্ডারিংটা করে দিলাম। এখন আমরা ব্যাটারিতে কানেকশন দিয়েছি, এসি সাইডের বাইসিং ঠিক আছে কি না সেটা দেখছি। এই সাইডের এ পাশের বাইসিং আছে ফোর ভোল্ট, এ পাশে ফোর ভোল্ট, এ পাশে সেভেন ভোল্ট, এ পাশেও সেভেন ভোল্ট। এই দুই পাশে সেভেন ভোল্ট হবে আর ওই দুই পাশে ফোর ভোল্ট হবে। এখন এর মধ্যে যদি এলোমেলো হয়ে যায় ভোল্টেজ তাহলে মসফেট লাগালে কোনো লাভ হবে না। এ পাশে সেভেন ভোল্ট, ও দুইটা দুইটা করে মাপ হবে। তো বাইসিং ক্লিয়ার আছে, এখন আমরা মসফেটগুলো লাগাবো। মসফেটের সুইচিংয়ের ওমস ঠিক আছে কি না এটাও আমরা চেক করে নেব। অনেক সময় একই মসফেট সুইচিং ওমস অ্যাকুরেট থাকে না, চারটা মসফেটেরই সুইচিং ওমস অ্যাকুরেট করে দেখে তারপরে আমরা মসফেটগুলো লাগাবো।
তো আমার কাছে বেশ কিছু মসফেট আছে, এগুলো আটশো চল্লিশ নাম্বার প্লাস্টিক মসফেট, এগুলো অনেক শক্তিশালী। এই একটা করে মসফেটের দাম একশো বিশ টাকা। বাজারের লোকাল মসফেট কিন্তু এগুলো না, এগুলো থেকে চায়না থেকে আমার সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসা, শুধু ইনভার্টারে কাজ করার জন্যই। শুধু তাই না, এটাতে থ্রি ডি ট্রানজিস্টর থাকে, যেগুলো আমাদের ঢাকা শহরে ভালো মানের পাওয়া যায় না। এমনকি এই মসফেটগুলোও দাম সঠিক নাই, কিন্তু তারপর আমরা ভালো কোয়ালিটি পাই না। ওই জন্য এই মসফেটগুলো আমি চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসছি অনলাইনের মাধ্যমে। তো আমার এই মসফেটগুলো লাগেই, প্রত্যেক বছর প্রায় এক দুই হাজার পিস মসফেট আমার লাগেই। তো এটাতে ছিল কে পাঁচশো, সেটার পরিবর্তে আমরা এসি মসফেট দিচ্ছি আটশো চল্লিশ। আটশো চল্লিশের ওয়াট এবং অ্যাম্পিয়ার অনেক ভালো, এটা সুন্দর কাজ করে। এই মসফেটগুলো দিয়েই আমি কাজগুলো করে থাকি। অনেকে এই কে পাঁচশো এটাতে যে অরিজিনাল মসফেট ছিল এটা খুঁজে পান না, যার কারণে কাজও করতে পারেন না। তাদেরকে বলছি এই এসি সাইডে আপনারা কে পাঁচশো মসফেট লাগাইতে পারেন, যেটাতে আউটপুট হচ্ছে, অর্থাৎ এটার যে ইনভার্টারের যে আউটপুট হচ্ছে, যেটা যে ভোল্টেজটা, এই আউটপুট ভোল্টেজের যেখানে এখানে যে মসফেটগুলো এগুলোই লাগাবেন আটশো চল্লিশ নাম্বারের। সাতশো চল্লিশ চাইলেও লাগালেও কাজ করবে, সাতশো চল্লিশের থেকে আটশো চল্লিশের ওয়াট অ্যাম্পিয়ার বেশি। আর ব্যাটারি লাইন যে পাশে কানেক্ট হয়েছে, যে পাশে ফিউজ আছে, সেই পাশে আপনারা সেটাকে ধরা হয় ডিসি সাইড, সেই পাশে আপনারা বত্রিশশো পাঁচ মসফেট লাগাইতে পারেন, আশি এন সত্তর মসফেট লাগাইতে পারেন, একচল্লিশ পঁয়তাল্লিশ মসফেট লাগাইতে পারেন। এ কয়েকটা গ্রুপের মধ্যে যেটা লাগাবেন সেটাই কাজ হবে। তো এটা আমাদের ইনভার্টারটা কমপ্লিট, ব্যাটারিতে লাগান মাত্র এখন আমরা এসি আউটপুট পাচ্ছি এবং অন অফ করলেও অন অফও হচ্ছে। তো বন্ধুগণ দেখলেন আপনাদের সামনে এই ইনভার্টারটা আমি মেরামত সম্পূর্ণ করে ফেললাম। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সার্ভিস সেন্টারে যে কোনো মডেলের যে কোনো টাইপের ইনভার্টারগুলো মেরামত করার জন্য পাঠাতে পারেন। তো অবশ্যই এই ইনভার্টারগুলো আপনারা পাঠিয়ে দিলে আমাদের সাধ্যমতো চেষ্টা করে আমরা আপনাদের ইনভার্টারগুলো সার্ভিসিং করে দিব। এটা আমাদের প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো Bogura Sadar M A Khan lane, Lutfar mansion, Salam electronics.
তো এটা আমরা চার্জিং হচ্ছে কি না ওই জন্য এসি ইনপুট করেছি। চার্জে পড়লে ব্যাটারির ভোল্টেজটা উপর দিকে উঠবে। এই যে দেখুন চোদ্দো ভোল্টে চলে গেছে ঠাস করে। এমনকি আমরা সুইচটা অফ করলে ব্যাটারিটা ডাউনে চলে আসবে। এখন সুইচ অফ করেছি, ভোল্টেজটা ডাউন হচ্ছে, অর্থাৎ এখান ব্যাটারি থেকে ভোল্টেজটা ব্যবহার হচ্ছে। আর যখন আমরা সুইচ অন করব তখন ব্যাটারিকে চার্জ করবে, অর্থাৎ আপ করবে। চোদ্দো ভোল্ট করছে যখন চার্জ করছি। ছোট ব্যাটারি, ওই জন্য দ্রুতই চার্জটা, বড় ব্যাটারি হলে চার্জ করতে সময় লাগতো। তো যাই হোক বন্ধুগণ, আজকের কাজটি আমার করা সম্পূর্ণ হয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।